আর ওই বেশি জঙ্গলটা, ঘন জঙ্গলটা ওই দিকটা, ওই শ্মশানের কাছ থেকে ও পাশটা, ওই জঙ্গলটা গোটা গেছে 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 গেছে, ওইটা হচ্ছে কি বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলের ধারেই এই শ্মশানটি। এই শ্মশানের পাশ থেকেও কিন্তু বাঘ পুরো এখানে ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন গভীর অরণ্য, গভীর জঙ্গল, সেই জঙ্গলের পাশ থেকে কিন্তু আমরা আস্তে আস্তে এখন এই খাড়িতেই কিন্তু এই তাদের অস্থি কিন্তু বিসর্জন দেওয়া হয়। আর গ্রামের আরও গভীরে প্রবেশ করছি।
আমার এমনি বিয়ে হয়েছে আজ 20 বছর, 20 বছর এরকম ঘটনা ঘটেনি, এই প্রথম।
এই Sundarban অঞ্চলের যে এই গ্রামগুলি আপনারা দেখছেন, এই সব গ্রামে কিন্তু হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু সবাই ভাই ভাইয়ের মতন। মানে এখন রিসেন্ট বাঘটা সংখ্যাটা বাড়ছে, এই জন্যেই ওরা আরও চলে আসছে। এই যে সুবিশাল জঙ্গল, গভীর জঙ্গল শেষ হচ্ছে, শেষ হয়ে নদী বাঁধ, তারপরেই গ্রাম।
কুকুর ডাকতেছে, সে আমার মেয়ে বলছে, বলে এই কুকুর চুপ কর। আর ওই টাইমে এসেছে, আমি কিন্তু বুঝতে পারিনি যে বাঘ এইখানে এসেছে।
একদম খোলা ওপেন জঙ্গল এই জায়গাটা। এইখান থেকে কিন্তু সোজা বাঘ চলে আসে। আর এই জায়গাটা হচ্ছে একটি শ্মশান।
এইখান থেকে ওর হাতে মেরে এই সোজা লেগে গেছে, চারটে যে খালা লাগছে না, ওইগুলোই বাঘের ছাপ।
ও, এখান থেকে পালিয়েছে।
এইখান থেকেই পাইলেছে, ওদিক থেকে উঠে এইখান থেকে পাইলেছে।
বাপরে বাপ। So guys, good morning, welcome my God is great blog channel সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ কিন্তু সুন্দরবনের এমন একটি ভয়ানক জঙ্গলের ধারে একটি গ্রামে নিয়ে এসেছি। এই গ্রামে অনবরত কিন্তু বাঘ ঢুকছে। এই জাস্ট আজকে সকালেই কিন্তু এখানে বাঘ ঢুকেছিল। এই সকালবেলা উঠেই কিন্তু এই গ্রামবাসীরা প্রচুর এখানে বাঘের পায়ের ছাপ দেখতে পাচ্ছেন। বাঘের আতঙ্কে কিন্তু এনারা পুরো আতঙ্কিত হয়ে গেছে এই গ্রামবাসীরা। হ্যাঁ বন্ধুরা, আজকে সুন্দরবনের এমনই কিন্তু একটি গ্রামে আপনাদের নিয়ে এসেছি। এই গ্রামে গ্রামবাসীরা বিকেল 4টে বাজার আগেই কিন্তু সব ঘরের ভেতরে ঢুকে পড়ে। আবার পরের দিন ভোরের আলো ফোটার পর কিন্তু যে যার বাইরে বেরোয়। যতক্ষণ অন্ধকার থাকে ততক্ষণ কিন্তু এখানকার মানুষরা কেউ বাইরে বেরোতে পারে না বাঘের আতঙ্কে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু এরকমই একটি গ্রামে আপনাদের নিয়ে এসেছি। তাদের মুখ থেকে কিন্তু শুনে নেব এই গ্রামবাসীরা কতটা আতঙ্কের মধ্যে রয়েছে। আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটায় ঠিক এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল যে জঙ্গল, এই জঙ্গলটা হচ্ছে গভীর জঙ্গল। এই গভীর জঙ্গলের ধারেই কিন্তু এটি একটা বিশাল গ্রাম। আর এই জঙ্গল একদম খোলা ওপেন জঙ্গল এই জায়গাটা। এইখান থেকে কিন্তু সোজা বাঘ চলে আসে। আর এই জায়গাটা হচ্ছে একটি শ্মশান। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম একটি শ্মশানের ধারে যে জঙ্গলের মধ্যে দিয়ে বাঘ কিন্তু প্রবেশ করেছিল গ্রামে, সেখানে সেই পায়ের ছাপও কিন্তু আপনাদের দেখিয়েছিলাম সেই ভিডিওতে।
বাঘের পায়ের ছাপ কীরকম হয়। আর এইখানেও কিন্তু এই গ্রামে যে এসেছি, এই গ্রামেও কিন্তু একটি এরকম শ্মশান রয়েছে। দেখুন এই জঙ্গলের ধারেই এই শ্মশানটি। এই শ্মশানের পাশ থেকেও কিন্তু বাঘ পুরো এখানে ঘুরে বেড়াচ্ছে। গতকালই কিন্তু বাঘ এখান থেকে এসেছিল, এই গ্রামে পুরো ঘুরে বেরিয়েছে। এখানকার গ্রামবাসীদের মুখ থেকে কিন্তু সেটা আমরা শুনে নেব। আগে এই জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিই যে শ্মশানটা কীরকম ভয়ঙ্কর স্থানে অবস্থিত। দেখুন এই যে সুবিশাল জঙ্গল, এই জঙ্গলের ধারেই দেখুন এটি হচ্ছে একটি শ্মশান। এই যে কাঠ রাখা রয়েছে। আর এই যে আমি খালি পায়ে নামছি, যেহেতু শ্মশানে চটি পরে নামাটা উচিত নয়। এই যে মাটি দিয়ে দেখুন করা রয়েছে, এখানেই কিন্তু জ্বালানো হয়। আর ওই যে দেখুন হাঁড়ি ঠাড়ি সব এখানে রয়েছে। হ্যাঁ, এইখানে কিন্তু এখানকার সব দাহ করা হয় এই গ্রামের, হ্যাঁ, মৃত ব্যক্তিদের কিন্তু এখানেই দাহ করা হয় এই শ্মশানে। আর এইখানে যে খাড়িগুলো রয়েছে, এই নদীর খাড়িগুলোতে যখন জোয়ার আসে, এই খাড়িতেই কিন্তু এই তাদের অস্থি কিন্তু বিসর্জন দেওয়া হয়। দেখুন কি ভয়ঙ্কর জায়গায় শ্মশান। তো যাই হোক চলুন। আর এখানে কিন্তু তুলসী মঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা শ্মশানের ধারেই কিন্তু তুলসী মঞ্চ আপনারা অবশ্যই পাবেন। সুন্দরবনের এই গ্রামে এসেও কিন্তু আমরা এই ভয়ঙ্কর জঙ্গলের ধারে একটি শ্মশান, সেই শ্মশানের ধারেও কিন্তু তুলসী মঞ্চ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে রীতি, এটাই রেওয়াজ আমাদের হিন্দু ধর্মের। এই Sundarban অঞ্চলের যে এই গ্রামগুলি আপনারা দেখছেন, এই সব গ্রামে কিন্তু হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু সবাই ভাই ভাইয়ের মতন। এখানে এই একই শ্মশানে কিন্তু সবাইকেই প্রায় দাহ করা হচ্ছে এবং কিছু কিছু মুসলিম জাতি যারা আছেন তাদের কিন্তু এখানে কবর দেওয়ারও পাশে ব্যবস্থা রয়েছে কিছু জায়গা, এবং দাহও কিন্তু তারা অনেকে এখানে করেন এবং কবর দেওয়ারও কিন্তু ব্যবস্থা আছে আশেপাশে। তো সেটা এখনও পর্যন্ত আমি জানি না কোন জায়গায় কবর দেওয়া হয়। তো যদি আমি দেখতে পারি বা জানতে পারি অবশ্যই কিন্তু আপনাদের দেখাবো সেই জায়গাটা। এই দেখুন গভীর অরণ্য, গভীর জঙ্গল, সেই জঙ্গলের পাশ থেকে কিন্তু আমরা আস্তে আস্তে এখন গ্রামের আরও গভীরে প্রবেশ করছি। দেখুন দূর দূরান্ত গভীর জঙ্গল, এই সব গভীর জঙ্গলের ধারে কিন্তু এক একটি গ্রাম কিভাবে সুন্দরবনে অবস্থিত দেখুন খালি। এই যে এখানে এই নদী বাঁধ, এইটাই রাস্তা, এটাকে বলা হয় নদী বাঁধ। তো এর ওপরেই কিন্তু সব দেখুন গোমাতা বেঁধে রাখা রয়েছে। এই গোমাতা এখানে বিচরণ করে সারা দিন ধরে, আর সন্ধ্যা নামার আগেই কিন্তু সব গোমাতাদের গোয়ালে ঢুকিয়ে নেওয়া হয় এবং এখানকার মানুষজনও কিন্তু সন্ধ্যা নামার আগেই কিন্তু যে যার ঘরের ভেতরে ঢুকে পড়ে। মানে এতটাই কিন্তু আতঙ্কে এখানকার মানুষরা বসবাস করছেন।
সব এই গ্রামের এখান দিয়ে কিন্তু এনারা সব নেট দিয়ে রেখেছেন, যাতে বাঘ এই নেটে বেশি বাধা পায়। যদিও বা বাঘের কাছে এই নেট কোনো ব্যাপারই না, তবু একটা হালকা বাধা পেলে তারা কিন্তু এটাকে একটা বিপদ আশঙ্কা মনে করে কিন্তু আবার অন্যদিকে রিটার্ন চলে যায়। সেই কারণেই কিন্তু ঠিক এই যে জঙ্গল, আর এই জঙ্গলের পাশেই কিন্তু গ্রামের সব বাড়িঘর। দেখুন কীভাবে এখানকার মানুষরা বসবাস করছে এই সুন্দরবনে। দেখুন এই জঙ্গল, এই বাড়ি, ভাবুন একবার। দেখুন জঙ্গল, দেখুন গভীর জঙ্গল এখান দিয়ে। আপনাদের এই পুরো গ্রামে পুরো বাঘ ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ গো, এই বছরটা কি হয়েছে দাদা বলতে পারবো না, কালকে।
বলতে পারবো না, না বাঘ এখন প্রচুর মানে বেড়ে গেছে,
হ্যাঁ, প্রচুর ছাড়তেছে, প্রচুর।
বাঘ এখন প্রচুর বেড়ে গেছে। আসলে সংরক্ষণটা ভালোভাবে সরকার থেকে করছে বাঘদের বাঁচানোর জন্যে।
তারপরে হুম।
এবারে বাঘ বেঁচে থাকতে হবে, বাঘ তো মারা যাবে না, না বাঘ তো আমাদের সমাজের যে ভারসাম্যটা সেটা রক্ষা করে এরা, এদেরকে মেরে ফেলা চলবে না।
না না না। হুম হুম।
তো সেই জন্যে এদের সংরক্ষণটা আরও ভালোভাবে করা হচ্ছে সরকার থেকে বলে এরা আরও সুস্থভাবে জীবনযাপন করছে এবং আরও বাচ্চা প্রসব করছে, বাড়ছে, বাঘের সংখ্যা অনেক বেড়ে গেছে।
না না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম। বাড়ছে, হ্যাঁ।
আর তার মধ্যে এরা খাবার ঠিক মতন পাচ্ছে না,
এ আলোক, এ আলোক, এর মাঠে বাবু ঘরে পিঠে আছে, যা।
একটু
এটা নিচে উঠে যাবে, আর বড় পাউড়ি আছে, এরম বড় পাউড়ি।
একটু শুধু বাঘের পা ছাপ দেখে আনবে।
মানে পুরো গ্রামে ঘুরে বেড়াচ্ছে বাঘ।
হ্যাঁ হ্যাঁ
বাপরে বাপ, মানে অনবরত দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাবা রে বলো না।
ওই তো গতকাল ওই তো এই ভাই
বাবা রে বাবা, অবস্থা দেখেন।
জুতো খুলে ওই তো এই ভাই
এই আতঙ্কের মধ্যে দিয়ে এনারা কিন্তু জীবনযাপন করছে। দেখুন এই হচ্ছে পরিস্থিতি, এই হচ্ছে পুরো গ্রাম আর এই দিকটা পুরো জঙ্গল। আর দেখুন মাটির ঘর বাড়ি এখানে সুন্দরবনে কিন্তু প্রচুর এখনো পর্যন্ত কিন্তু মাটির ঘর রয়েছে। আপনারা সুন্দরবনে এক একটি গ্রামে আসলে কিন্তু দেখতে পারবেন যে এখনও পর্যন্ত এখানে যে গ্রাম কাকে বলে, আপনারা কিন্তু এই সুন্দরবনের এই গ্রামে আসলেই প্রকৃত গ্রাম কাকে বলে আপনারা বুঝতে পারবেন। এইদিকে না ভেতরে
বাবু হেঁটেছে চারিদিকে, কালকে ওই পারে উঠেছে।
মানে পুরো গ্রাম ছান মারছে আর কি খাবারের জন্য,
হ্যাঁ হ্যাঁ, কার ঘরের ভিতরে ঢুকছে, জলের বালতি খুলে গিয়ে উনুনের মধ্যে হ্যাঁ এই করতেছে।
জল খাচ্ছে, এই করছে,
হ্যাঁ, কালকে দেবীপুরে উঠেছে।
মানে গরু ছাগল যা পাচ্ছে নিয়ে বেরিয়ে যাচ্ছে,
না না, এখন ওইগুলো মারেনি, মানে ওই একটা বাচ্চা ছেলেকে
হ্যাঁ, দেবীপুরে উঠেছে, গোড়ার করে
আঁচড় মেরে বেরিয়ে গেছে এই গ্রামে।
আঁচড় মেরে, হ্যাঁ ওইটা মেরেছে।
হ্যাঁ শুনলাম,
এটা ওইটা হচ্ছে কি আমাদের এই যে খালটা আছে, খালের ও পাশে।
হ্যাঁ ওই রাস্তা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আমাদের এগুলো যা হাঁটে এখন কোনো হচ্ছে কে ক্ষতি করেনি আর কি কারোকে।
বাঘের পাউড়িটা
মানে এমনি এখান দিয়ে যাওয়া আসা করছেই, আপনারা মোটামুটি বুঝতেই পারছেন অনেক
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই বড় বড় পাউড়ি, এই বড় বড় পাউড়ি।
দিন ধরে। বাপ রে বাপ,
আর বাবা এই তো আমাদের এইখান থেকে হেঁটে গেছে,
এইখান থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
এই তো এই নদী থেকে এমন চলে গেছে।
সত্যি কত দূর দূরান্ত থেকে সুন্দরবনে মানুষ ভ্রমণ করতে ঘুরতে আসে বাঘ দেখার জন্য, আর আপনারা সবসময় বাঘের সাথে জীবনযাপন করছেন।
এইটাই Sundarban.
হ্যাঁ, ভাবা যায় কি পরিস্থিতি।
এই তো বাবু এইখান থেকে
এগুলো কেটে পরিষ্কার করে দিচ্ছি।
এই যে
ও এগুলো কেটে পরিষ্কার যাতে দেখা যায় আর কি, পরিষ্কার।
বেশি ভেতরে ফাঁকে বাগাতে পায়খানা পেচ্ছাপ করা তো আমাদের তো সব বাইরে, তাহলে আমরা কোথায় যাব?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
এই যে দুটো, এই যে দুটো গাছটা আছে, এই গাছের মধ্যখান থেকে হেঁটে উমন ওই ধার দিয়ে হেঁটে উমন আবার ফের ওদিকে গেছে।
ও ও মানে এই পুরো এই জঙ্গল পুরো ঘুরে বেরিয়েছে বাঘটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আর দুটো।
বাহ, দুটো বাঘ।
হ্যাঁ, একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলে।
হ্যাঁ, যখন আগে জোড়া জোড়া দাও।
ও যখনই আসে জোড়া জোড়া আসে আর বেশিরভাগই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
দিয়ে আর ওই বেশি জঙ্গলটা, ঘন জঙ্গলটা ওই দিকটা, ওই শ্মশানের কাছ থেকে ও পাশটা, ওই জঙ্গলটা গোটা গেছে এসে গেছে এসে গেছে এসে, ওইটা হচ্ছে কি বেশি ওই ধারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এইটা ডাইরেক্ট ওই এসছে, মানে মন চলে গেছে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
দিয়ে ওই পারে খেয়ে গেছে।
মানে এখন ইদানিং খুব বেশি পরিমাণে আসা শুরু করেছে ওরা, না?
হ্যাঁ হ্যাঁ, এবছরে প্রচুর আসতেছে, আর এই শীতকালটা
প্রচুর। শীতকালে একটু বেশি,
শীতকালে বেশি আসছে।
একটু বেশি হচ্ছে। আর প্রতি বছর তো মাসে একবার করে আসে।
তুমি পড়াশোনা করছো বাবু? কিসে পড়ো?
7।
বাহ, গুড বয়। পড়াশোনাটা করে যাবা, পড়াশোনা একদম ছাড়বে না কিন্তু, ভুল করেও। খুব মন দিয়ে পড়াশোনা করো, যতটা পারো পড়াশোনাটা করো মন দিয়ে, পড়াশোনাটা করতেই হবে। যতটা মা চেষ্টা করছে পড়াশোনার জন্যে ততটা করে যাও।
ওই তো পড়াশোনা করতে পাস করেছে, বই কিনতে পারে না, হো করে ঘুরতেছে।
কি অবস্থা।
কি করবো, হ্যাঁ ওইটাই মেন কথা।
হুম, আমরা দেখো না ভাঙা ঘরে পড়ে আছি, আমাদের একটা ঘর নেই।
হ্যাঁ
আর যাদের বড় বিল্ডিং জায়গা জমি আছে তাদের দেখে দেখে তাদের।
সব ব্যক্তিদের সব আমাদের সব গাঙে ঘর। এই ব্যক্তি যে যাচ্ছে
হুম।
হ্যাঁ,
এই ব্যক্তিদের অনেক গাঙে ঘর, আমাদের মতো গাঙে।
আমাদের সেই কলকাতা ছাড়িয়ে অনেক দূর। তোমাদের এই গ্রামের এই জায়গাটার নামটা কি?
ভুবনেশ্বরী নকুল মোড় বসের চর,
ও ভুবনেশ্বরী। আচ্ছা, ভুবনেশ্বরী, ভুবনেশ্বরী বসিরচর।
এটা বসের চর।
আচ্ছা আচ্ছা। তো এই জায়গাটাও কি বা এই গ্রামেও কিন্তু বাঘ ঢুকে পড়ছে?
হ্যাঁ, বাঘ লোকের বাড়িতে ওই তো আমাদের সামনে ওই বাগানের কাছে চলে এসেছিল,
ও
পালং শাক পুরো সব তুলে দিয়েছে।
বাপ রে বাপ। মানে এইখানে একটা মানে সবসময় সন্ধ্যাবেলায় আতঙ্ক,
হ্যাঁ, সন্ধ্যাবেলায় আতঙ্ক এইখানে সব সময়।
মানে দিনের বেলায় ওরা বেরোয় না অতটা।
না,
তোমরা কি বিকালে সন্ধ্যার পরে অতটা বাইরে বেরো না?
সন্ধ্যার পরে আর অতটা কেউ বাইরে বার হয় না, সন্ধ্যার পরে সব ঘরে।
বিশেষ করে বাচ্চা কাচ্চারাও তো একদমই টোটাল
বাচ্চা কাচ্চারা যা ওই সন্ধ্যা বিকাল হয়ে গেল, সন্ধ্যা নামার আগেই সব ঘরে ঢুকে।
সব ঘরে।
না সূর্য ভালোভাবে উঠবে, কেউ বার হচ্ছে না।
না গেল। বাপরে বাপ, মানে চোরের মতন যে কোথায় বসে থাকে এই জঙ্গলের মধ্যে, মানে সত্যিকারের কি আতঙ্কের মধ্যে দিয়ে এই গ্রামের গ্রামবাসীরা জীবনযাপন করছে, একবার শুধু ভাবুন আপনারা।
হ্যাঁ
দেখুন, মানে না জানি এই জঙ্গলের কোথায় যে লুকিয়ে রয়েছে বাবুরা। সুন্দরবনের বেশিরভাগ গ্রামবাসীরাই কিন্তু বাঘকে কিন্তু বাবু বলে ডাকেন, ঠিক আছে? তো তারা কিন্তু বাঘ কথাটা সচরাচর মুখে আনতে চায় না আর কি, তো তারা কিন্তু বাঘকে বাবু বলেই ডাকেন। তো আমিও তাই বলছি। তো বাবুরা যে জঙ্গলের কোথায় যে লুকিয়ে রয়েছেন এ বলা খুবই মুশকিল, মানে পুরো চোরের মতন বসে থাকে নাকি, মানে সুযোগ পেলেই অ্যাটাক করবে, এরকম একটা ব্যাপার। এই জঙ্গলটা বিশাল গভীর জঙ্গল না?
হ্যাঁ, বিশাল। এর মাঝখানে একটা নদী আছে।
মাঝখানে জাস্ট একটা নদী আছে খাড়ির মতন।
হ্যাঁ, তারপরে ওর ওপারে এই তো আরো গভীর জঙ্গল।
ও আচ্ছা, ওই জঙ্গলটার নাম কি জানা আছে? হ্যাঁ,
হ্যাঁ, 121 এইটা।
121 না? মানে লট নম্বর 121 ওই সাইডের জঙ্গলটা। ওই লট নম্বর 121 জঙ্গলটা তো খুবই ভয়ানক, মানে ওই জঙ্গলে প্রচুর বাঘ আছে, আমরা গুগলে দেখেছি আর কি।
প্রচুর, অনেক বাঘ আছে। আমরা ফরেস্টার অনেকবার বলেছি আর বাঘগুলো ধরো, ওরা তো ধরছে না।
এমনি ফরেস্টের অফিসাররা সন্ধ্যাবেলার দিকে আসে, মানে এখানে পাহারা টাহারা দিতে আসে, ডিউটি করতে আসে না?
হ্যাঁ, ওরা ডিউটিতে থাকে নদীতে, ও সবসময় এখনো আছে ওরা নিচে।
মানে এই জায়গা দিয়ে একটু মানে যদি নেট উঁচু করে দেওয়া তাহলে একটু ভালো হয় না?
হ্যাঁ, একটু আরো ভালো হতো।
এই গ্রামের এই একদম লাইট নেই না, একদমই লাইট নেই।
মেন হচ্ছে লাইটের ব্যবস্থা নেই। লাইটের ব্যবস্থা থাকলে।
আর তোমাদের এই বাড়িতে কারেন্টের ব্যবস্থা নেই?
কারেন্টের ব্যবস্থা আছে, কারেন্ট তো নেই।
মানে কারেন্টই নেই তোমাদের বাড়িতে?
না,
তাহলে তোমরা কি মানে সোলারে জ্বালাও?
ওই আসবে, সোলার নেই, এই কারেন্ট আসবে, এখন হয়তো চলে গেছে, মনে সে আস্তে আস্তে মিরমির করে লাইট জ্বলে, মানে ভোল্টেজ ভালো নেই।
ও মানে সেরকম, ও ভোল্টেজ ভালো নেই, মানে তোমাদের এই কারেন্ট সারাদিনে বেশিরভাগ সময় থাকে না আর কি।
না, আর সন্ধ্যের পরে তো লাইটের মুখ দেখা যায়, যে এ আমার মুখ দেখবে এরকম ভালোভাবে দেখা যায় না।
ও ও তাহলে মানে তোমাদের এই কারেন্ট থাকতেও মানে নেই এরকম একটা অবস্থা, মানে লাইটে ভোল্টেজ একদমই নেই।
হ্যাঁ, না,
ও তাহলে পড়াশোনা করে ওই প্রদীপ, মোমবাতি ফোমবাতি এইসব হেরিকেন ফেরিকেন জ্বালিয়ে
পড়াশোনা তার মধ্যে ওই যায় যাদের টেবিল আছে টাইজার আছে মেরে ওই সময় যদি হয়তো হলো, নাহলে
ওই সব দিয়ে পড়াশোনা করছো? আচ্ছা আচ্ছা, এমনি চার্জ টার্জ দিতেও অনেক দেরি হয়ে যায়।
সমস্যা তো লোকের বাড়ি, নাহলে সেই একদম সেই মোড়ে যেতে হয়, গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসতে।
ও খুবই সমস্যা সত্যিকারের।
সমস্যা অনেক।
তাহলে তো তোমাদের এই জায়গাটা খুবই ভয়ানক ব্যাপার আর কি।
এইখানে এই বছরটা বিশেষ করে এই বছরে প্রচুর প্রচুর বাঘের চাপ।
এই বছরটা বিশেষ নতুন বছরে একদম তোমাদের রক্ষে নেই আর কি, এরকম একটা পরিস্থিতি।
না, এইটাই এই প্রথম এই যে শীতটা পড়লো, যে বাইরে তো মানে কত লোক পড়েছে এখন ঠিক নেই, বাঘের গালে গেছে।
হ্যাঁ
এই তো মাঝে করে না হলো 4-5 দিন আগে, 4-5 দিন আগে মইপিটে একটা ছেলে পড়লো।
মইপিঠে, হ্যাঁ ওই যে মাথা পুরো একদম কামড়ে ঘা ঘেঁটি ধরে,
হ্যাঁ, এবছর পরপর প্রচুর লোক পড়ে গেছে, বহু পড়ে।
মানে নতুন বছর পড়তে না পড়তে প্রচুর বাঘের আতঙ্ক বেড়ে গেছে তোমাদের আর কি।
হ্যাঁ, প্রচুর।
কি অবস্থা। আর জঙ্গলের ধারে এইভাবে জীবনযাপন করতে হবে তোমাদের, আর কি করবে।
হুম
এর যে কোনো সুরাহা সেটাও তো করা সম্ভব হচ্ছে না আর কি সরকারের পক্ষে।
হুম,
এবারে কতটা এরিয়া, এখানে তো বিশাল এরিয়া মনে হয়, এবারে কতটা মানে জাল দেওয়া সম্ভব আর কি এরকম, এটাও তো একটা ব্যাপার।
বিশাল।
সেটাই, ওরা ঠিক চলে আসবেই, আর ওরা খিদের তাড়নায় ছুটে ছুটে চলে আসছে গ্রামের মধ্যে, খেতে না পেরলে তো ওরা আসবেই। ঠিক আছে ভাই, যাই ওদিকটা দেখি মাসি কি বলছে।
জাল নিচু হয়ে গেছে, তারটা ফটফটি দিয়ে
এই তো বাঘ এই সব এই ভেঙে দিয়েছে এগুলো, এইগুলো সব ভেঙে।
এগুলো সব ভেঙে চুরমার করে দিয়েছে।
এগুলো কি বাঁশ দেওয়া ছিল নাকি?
হ্যাঁ, এগুলো ভালো করে এরকম ঘেরা ছিল এরকম করে।
আচ্ছা,
উঁচু করে উঁচু করে, তাই তো?
হ্যাঁ, দিয়ে আর এইসব ওই চটকে দিয়েছে পুরো, আরও সেইদিকে সব আংড়েছে।
আপনাদের ঘরে ধরো পিছনে জানালা রয়েছে, এই বাঘ যখন মানে অত্যাচার করছে এখানে দেখেছেন?
না দেখা যায়নি তো, সে এসেছিলো তো ভোরের বেলা।
আচ্ছা আচ্ছা,
ভোরবেলা।
ভোরবেলা আমার সেই মেয়েটা ছিল, তখন কুকুর ডাকতেছে, সে আমার মেয়ে বলছে, বলে এই কুকুর চুপ কর।
হ্যাঁ,
আর ওই টাইমে এসেছে, আমি কিন্তু বুঝতে পারিনি যে বাঘ এইখানে এসেছে।
আচ্ছা,
ও
তারপরে সকালবেলা আমি কাজে চলে গেছি, তারপরে যখন কাজ থেকে ঘরে এসেছি দেখলাম আমার ঘরের লোক ভর্তি। আমি কী ব্যাপার, কারো কিছু হলো নাকি, বাইক ফাইক পুরো দাঁড় করানো ঘরে।
ও, আর তোমার তো একটা আতঙ্ক যে কি আবার ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, এবার আমি তাড়াতাড়ি, আমি ভালো লোক ঘরে দেখে গেছি, এমনি মার শরীর খারাপ, আমি কাজে চলে গেছি।
সেটাই তো।
কাজ থেকে এসে দেখলাম লোক সব চেঁচামেচি করছে ঘরের মধ্যে, কী ব্যাপার? বলে তোরা সেই পালং শাক লাগিয়েছি, বাঘ এইখান থেকে উঠেছে, জাল ফাল এ করে দিয়ে গেছে, দেখেছিস না? আমি বলি অতটা খেয়াল করিনি, সোজা কাজে চলে
চলে গেছে।
ও
গেছি।
বাপরে বাপ, এই পালং শাক মাক পুরো একদম হেঁচড়ে ফেলে দিয়েছে একেবারে।
হ্যাঁ, এইটা পুরো ভর্তি ছিল একদম।
তুই দেখেছিস বাঘ? দেখেছিস?
হুম,
হ্যাঁ, কোনোদিন দেখেছিলিস?
পুরো ছান মেরেছে এই জায়গাটা, বুঝতে পারলেন বন্ধুরা? এই পালং শাকের ক্ষেত ফেত পুরো ছান মেরে, মানে রাগে আর কি, খাবার পাচ্ছে না সেই রাগে একেবারে তাণ্ডব করেছে, তাণ্ডব লীলা চালিয়েছে,
এখানে ধনে গাছটা ছিল আরো ভালো, ওই দিকটায় ছিল, পুরো উপড়ে নিয়েছে।
পুরো উপড়ে নিয়েছে।
হ্যাঁ
এরিয়া এই জায়গাটা
মানে বাঘ একদম তাণ্ডব লীলা করে এখানে এসে আর কি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
এই যে এই জায়গাটায় পুরো তাণ্ডব লীলা করেছে বাঘ এসে এই কদিন, এই 15 দিন আগেই। ভাবুন একবার পরিস্থিতি। এই যে গভীর জঙ্গল, এটা পুরো গভীর জঙ্গল না, পুরো গভীর জঙ্গল, গভীর জঙ্গল শেষ হয়েছে এইখানেই, এইখানে শেষ হয়ে
হ্যাঁ, একদম পুরো।
খেলার ভয়ে যায়নি।
এইটা হচ্ছে নদী বাঁধ, আর এই নদী বাঁধের ধারেই এই হচ্ছে পুরো, দেখুন এইটা পুরোটাই গ্রাম, পুরো গ্রাম। মানে ভাবুন তার মানে কি পরিস্থিতির মধ্যে এই সুন্দরবনের এই গ্রামটা কোন জায়গাটায় অবস্থিত খালি ভাবুন, যে মানে একদম গভীর জঙ্গল, গভীর জঙ্গল শেষ হচ্ছে, শেষ হয়ে নদী বাঁধ, তারপরেই গ্রাম, অবস্থা ভাবুন। তো কি করবে এখানে, এইভাবেই জীবনযাপন এদের মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর বিশেষ করে এই 2025 নতুন বছর, নতুন বছর আমরা এক একজন এক এক রকমভাবে সুন্দরভাবে কাটাচ্ছি।
বহু মানুষ, আর অনেকেই কিন্তু অনেক রকমভাবেই কাটাচ্ছে। কিন্তু এইখানে এই গ্রামের Sundarban অঞ্চলের যে আশেপাশের যে গ্রামগুলো, সে কি ভয়ানক আতঙ্কে এনারা কাটাচ্ছে একবার আপনারা ভাবার চেষ্টা করুন। বুঝতে পারছেন তো যে কী পরিস্থিতির মধ্যে রয়েছে এনারা, যে নতুন বছর পড়তে না পড়তে, বিশেষ করে এই বছরটা বেশি আর কি।
এই বছরটা বেশি, সবচেয়ে এই বছর বেশি, একদম বেশি বলে।
এই বছর মানে মানে প্রচুর ঘন ঘন বাঘ ঢুকছে।
হ্যাঁ, ঘন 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 ঘন। এই ধরো মোরানি পড়ে গেলে এই এক সপ্তাহের মধ্যেই দুবার তিনবার হয়ে যায়।
এক সপ্তাহের মধ্যে দুবার তিনবার ঢুকে যাচ্ছে। বাপরে বাপ, গ্রাম প্রচুর না,
আরও তো বেশি তো আরও সেই দিকে, ওই দিকটায় তো সব সময়।
সব সময় আসে আরো ভেতরে।
ওইটাই পাড়ার ভিতরে ঢুকে গেছিলো সেদিনকার করে, নাহলে সপ্তাহখানেক আগে পুরো একদম সেই রোডের কোলে চলে গেছে।
আচ্ছা, বাবা
সেইখান থেকে পুরো পাড়ার লোক দাবড় করে একদম ওপারে ছেড়ে দিয়ে।
কি অবস্থা ভাবতে পারছেন? মানে বাঘ এরকম, মানে এরা অনবরত দেখছে বাঘ ঢুকছে, এরকম একটা পরিস্থিতি। চলুন আস্তে আস্তে আরো অভ্যন্তরে যাওয়া যাক গ্রামের।
এইখান থেকে ওর হাতে মেরে এই সোতা লেগে গেছে, চারটে যে খালা লাগছে না, ওইগুলোই বাঘের ছাপ।
ও, এখান থেকে পালিয়ে,
এইখান থেকেই পাইলেছে, ওদিকটা উঠে এইখান থেকে পাইলেছে।
বাপরে বাপ,
আগে আমাদের এখানে লোকেরা জঙ্গল করতো, বলতো যে একটা বাঘ থাকে, এখন এদিকে নাকি বলে 40টা 50টা বাঘ আছে, বেড়ে গেছে।
বাঘের সংখ্যা বেড়েছে শুনছি তো, আমরা দেখছিও সোশ্যাল মিডিয়ায় খবরে দেখাচ্ছে।
হ্যাঁ, পার ডে তো ওপারে নাসি, নদীটা খুব বড় না, ছোট নদী ওপারে।
হ্যাঁ, খুব একটা চওড়া নদী না।
হ্যাঁ, এবার জাল ঘেরা আছে ওপাশে, তাও এবার নাসিগুলো তো ছাড়া আছে, এই যেরকম ছোট্ট একটা নাসি, এই নাসিগুলো তো হ্যাঁ হ্যাঁ ওগুলো ছাড়া থাকে, ওগুলোতে পার হয়ে চলে আসে।
আচ্ছা, তবুও চলে আসছে। ও, খাড়ি, খাড়ি যেটাকে বলি আমরা, ও ওইগুলো ছাড়া থাকে, ওই খাড়ির ভেতর দিয়ে বেরিয়ে চলে আসছে। কত বড়, এত বড় জঙ্গলকে জাল দিয়ে ঘেরাও তো মুশকিল,
কত ঘিরবে সরকার?
সরকার কত ঘিরবে, ওটাও একটা ব্যাপার।
না না, এমনি সরকার পরিষেবা যে কিছু একটা ক্ষতি হলে ফোন করলেই চলে আসে ওরা।
মোটামুটি পরিষেবা যা দিচ্ছে যথেষ্ট দিচ্ছে, কিন্তু জঙ্গলের ধারে মানুষ বসবাস করছে এইভাবে, তো কি করবে তারাই বা কি করবে?
হ্যাঁ, আরে আজকে তো আমার এমনি বিয়ে হয়েছে আজ 20 বছর, 20 বছর এরকম ঘটনা ঘটেনি, এই প্রথম।
এই প্রথম করছে
আমার কি, আমার শাশুড়িরা হয়তো 80-90 বছর বয়সে, তারা বলছে যে এই প্রথম, এই প্রথম এরকম হয়েছে।
তারা বলছে, এই প্রথম, তার মানে এখন রিসেন্ট বাঘটা সংখ্যাটা বাড়ছে, এই জন্যেই ওরা আরও চলে আসছে গ্রামের ভেতরে।
কি এর এখানে সব ঘর বাড়ি করে, এতদিন হয়নি বলে তো মানুষ ঘর বাড়ি করে।
সেটাই, এতদিন হয়নি বলেই ঘরবাড়ি করে এখানে রয়েছেন। তো শুনতে পারলেন বন্ধুরা, মানে কি পরিস্থিতি। এতদিন কিন্তু এখানে এই ধরনের আতঙ্কের কোনো ঘটনা কিন্তু শোনা যায়নি যে বাঘ ঢুকে পড়ছে। এই জাস্ট রিসেন্ট এক বছর যাবৎ কিন্তু এখানে বাঘ ঢোকা শুরু হয়েছে, কেননা এখন ইদানিং প্রচুর নাকি বাঘের সংখ্যা এই সুন্দরবনের জঙ্গলগুলোতে বেড়ে গেছে অনেক। তো এই কারণেই কিন্তু তারা খাবারের তাড়নায় এই গ্রামে ঢুকে পড়ছে। তো সব কিছুই তো শুনলেন যে কি পরিস্থিতির মধ্যে এখানকার মানুষজন রয়েছেন। তো যাই হোক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কি করা উচিত বা কি করা উচিত নয়। এনারা কিন্তু বিকেল 4টে বাজতে না বাজতেই কিন্তু সব ঘরে ঢুকে যান, আর কিন্তু পরের দিন আবার বেরোন। মানে দিনের আলো ছাড়া কিন্তু এই গ্রামবাসীরা বাইরে বেরোতে পারেন না।
ভাবুন একবার কি পরিস্থিতিতে রয়েছে কিছু গ্রামবাসী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটার নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ জানতে পারে সুন্দরবনের এক একটা গ্রামবাসীরা কতটা ভয়ানক আতঙ্কের মধ্যে তারা জীবনযাপন করছে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।